Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু এই ভিডিওটা যেদিনের সেদিন আমি একদম ভালো ছিলাম না। ও ডিউটিতে যাওয়ার পর থেকে আমি যা শুয়েছি আর উঠতেই পারিনি, মানে ঘুমাইনি, কিন্তু গায়ে প্রচুর জ্বর ছিল আর দুটো নাক একদম বন্ধ, নিঃশ্বাস নিতে পারছিলাম না আর উঠতে ইচ্ছা করছিল না। আমি উঠেছি পুরো 9টার সময়। শরীরটা এত খারাপ লাগছিল যে কোনো কিছুই করতে ইচ্ছা করছিল না। তারপর উঠে ব্রাশ করে এখন একটু চা বানিয়ে নিচ্ছি। আর চাটা আমি বানিয়েছি লবঙ্গ আর আদা দিয়ে, আর তার মধ্যে দিয়েছি মিছরি। আমাদের বাড়িতে চিনি নেই, এটা তোমাদেরকে আমি আগেই বলেছিলাম, কারণ চিনি খেলেই না একটু শরীর খারাপ করে, তো এই জন্য আমি বাড়িতে চিনি আনতে বারণ করে দিয়েছি। মিছরি দিয়ে চা করেছি। আর চা প্রথমে একটা চুমুক দিয়েই বুঝতে পারলাম যে চায়ের মধ্যে আমি নুন দেইনি। আর এটা রচা ছিল, আর রচায় নুন না দিলে আমি একদম খেতে পারি না। প্রথমে ভাবলাম নুনটা আনবো না আনবো না, আসলে ওইটুকু করার মতো আমার শরীরে যেন ক্ষমতা নেই, আমার ইচ্ছা করছিল না। তারপর নুনটা চায়ের মধ্যে মিশিয়ে নিলাম আর দুটো বিস্কুট নিয়ে নিলাম। আর চাটা এতটাই গরম ছিল যে আমি কাপের মধ্যে খেতে পারছিলাম না, একটা বাটি নিয়ে আসছি। চাটা গরম গরম খাবো বলেই তার মধ্যে লবঙ্গ আর আদা দিয়েছিলাম, কিন্তু এতটাই গরম ছিল যে আমি খেতে পারিনি, তাই বাটিতে ঢেলে হালকা একটু ঠান্ডা করেছি। তারপর পুরো গরম গরম গলাতে ঢেলে নিয়েছি আর খুব আরাম হচ্ছিল গরম গরম চাটা যখন গলাতে পড়ছিল। আরেকটা কিন্তু ভালো জিনিস হয়েছে, মা মধু এনেছিল আর মধুটা এখন আসল কাজে লাগবে। আর দেখো মধুর মধ্যে দুটো শুকনো লঙ্কা ছিল, আমি জানি না লঙ্কাটা কেন দেয়া হয়, মনে হয় মধু ভালো রাখার জন্য। যাই হোক, এখন 2 চামচ আমি মধু বের করে নিয়েছি। প্রথমে চামচে খাচ্ছিলাম, তারপরে আমি আঙুলে করে খেয়ে নিয়েছি, কারণ চামচে ভালো খাওয়া যাচ্ছিল না। আর মধুটা কিন্তু আসল মধু, একদম বাড়ি থেকে তাদের আনা হয়েছে। আর এদিকে দেখো সকালের আমি একটা কাজও করিনি, কারণ শরীরের মধ্যে আমার অত এনার্জি একদম ছিল না। কিন্তু ঘরটা খুব এলোমেলো হয়েছিল, তাই ভাবলাম আস্তে আস্তে করে সব কিছু করে ফেলি। আর কালকে যে বাজারে গেছিলাম সেই সবজিটাও আমার গোছানো হয়নি, তাই এখন আস্তে আস্তে করে আলু পেঁয়াজগুলো গুছিয়ে নিচ্ছি। আর আলুগুলো তো বলেছিলাম আগ্রার আলু না কোথার আলু ঠিক জানি না, আলুগুলোতে খুব নোংরা নোংরা কাদা কাদা হয়েছিল। আর এদিকেও ডিবাগুলো সব এলোমেলো হয়েছিল, তাই আস্তে আস্তে করে আমি সেগুলো এখন ঝেড়ে পুছে গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর কতগুলো ডিবা হয়েছে দেখো, আমি জানি এগুলো সব কাজে লাগবে, কিন্তু আমরা তো বাইরে রয়েছি, এত জিনিসপত্র আমার একদম পছন্দ নয়, কারণ যখন বাড়িতে যাব তখন এত কিছু বয়ে নিয়ে যাওয়া যাবে না, সব ফেলে দিতে হবে। সত্যি বলতে আমার শরীরটা আর একদম চলছিল না, কিন্তু এখনও বাসনগুলো ধোয়া বাকি রয়েছে, তাই গ্লাভসটা পরে নিয়েছি। আর গ্লাভসটা এনে যে কি ভালো হয়েছে যে কি বলবো, মানে আমাকে সরাসরি জলটাতে হাত দিতে হচ্ছিল না, তাহলে তো মনে হয় আরও ঠান্ডা লেগে যেত। যাই হোক, এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখন আমার কি মনে হচ্ছিলো জানো তো, সেই চায়না ম্যানদের মতো আমি কাজ করছি। যাই হোক, তারপর আমি বাসনগুলো ধুয়েই শুয়ে পড়েছি, আর পাচ্ছিলাম না। আর তারপর শুয়েই ছিলাম, কিন্তু খিদে পেয়ে গেছিলো। আর ও ডিউটিতে যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিল যে রান্না করতে হবে না, মুড়ি খেয়ে নেবে, নাহলে আমি এসে রান্না করব। কিন্তু মুড়িটাও খেতে ইচ্ছা করছিল না, তাই একসাথে আমি চাল, ডাল, আলু, তার মধ্যে আদা দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সব কিছু দিয়ে জল দিয়ে সেদ্ধ চাপিয়ে দিচ্ছি। একটা হালকা খিচুড়ির মতো হয়ে যাবে আর অনেকক্ষণ পেটটাও ভরে থাকবে। না হলে ও ডিউটি থেকে এসে ভাববে যে কিছুই আমি খাওয়া দাওয়া করিনি, আবার এসে রান্না চাপিয়ে দেবে, যেটা আমার একদম ভালো লাগবে না, কারণ ডিউটি থেকে আসা মাত্র একটু রেস্ট নেওয়া দরকার। এই জন্য আমি নিজেই চাপিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম আর ও ডিউটি থেকে চলে আসছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ও বলেছিল তোমার যখন শরীরটা খারাপ রাত্রে আর ভাত করবো না, রুটি করে নেব।
আর ও এখন না ঘুমোচ্ছে, তাই আমি ভাবলাম একটু আটায় জলটা দিয়ে রেখে দিই, তাহলে ওর একটু কাজটা আগিয়ে থাকবে। এই জন্য আমি আটাতে জল দিয়ে রেখে দিচ্ছি। আর আটা মাখাতে আমার একদম ভালো লাগে না, এটা আগেও একবার জানিয়েছিলাম। যাই হোক, আটাটা এখন জল দিয়ে দিলাম আমি। ইস, তুমি সবজি কিনতে জানো নি? ঠিক তো? সবজি কিনতে জানো নি?
সেটা
সেট আপ কেউ বলা।
সবারই তো খারাপই পারে।
আর ও এখন ঘুম থেকে উঠে গেছে, উঠেই সবজিটা প্রথমে কেটে নিয়েছে। আর ও যখন ঘুমোচ্ছিল আমি তখন আমার মাকে ফোনে বলছিলাম যে আমি আটাটা মাখিয়ে দিয়েছি, ও রুটি বানিয়ে নেবে। আর ওটাও শুনে ফেলেছে। আর উঠেই আমাকে প্রথমে একটু বকাবকি করলো যে শরীর খারাপ যখন কেন করতে হবে, আমি আস্তে আস্তে করে নেব। কিন্তু কি জানো তো, আমি জানি ও রুটি বেলতে পারে না, ও সময় লাগবে। ও আমাকে বলছে তোমার রুটিগুলো খুব সুন্দর সুন্দর হয়, বড় বড় হয়, আমারগুলো কেন এমন হচ্ছে? মানে ও রুটিটা না খুব মোটা মোটা হচ্ছে আর ছোটো ছোটো হচ্ছে, দেখতেই পাচ্ছিলে। আর এদিকে দেখো ফোনে পছন্দ মতো রিলস না চললে এদিকে হাতটাও চলবে না, তাই ফোনে পছন্দ মতো রিলস ছেড়েছে।
প্রচুর শক্ত হয়ে যাবে রুটি, সঙ্গে খেতে পারবে না।
আর এদিকে আমার অবস্থা সত্যি পুরো ঝোড়ো কাকের মতো। আর ওই দেখো ওইদিকে ফোন চলছে আর রুটি ভাজছে, তাহলে কি অবস্থা হয় বলো তো রুটিটার? দেখো যেটা হওয়ার কিন্তু সেটাই হয়েছে, আর কিছুই নয়। পাটা নামাও, পাটা নামাও, পাটা নামাও।
না।
এবার মুখটা দেখো তোমার কেমন করছে রুটি। ও সব সময় পাটাকে ওখানে তুলে দিয়ে রান্না করবে, তাই বলছি পাটা নামাও, বলছে না পা নামালে আমি রান্না করতে পারবো না। আর এদিকে রুটি যতবার উল্টাচ্ছে ততবার গ্যাসের নিচে রুটি ফেলে দিচ্ছে। আর ওদিকে দেখো কি করছে, ফোনে তো খেলা দেখছে আর এদিকে <laughs> রুটি করছে, এই জন্য রুটিগুলো সব পুড়ে চুঁয়ে যাচ্ছে। আমাকে বলছে রুটিটা খুব শক্ত হয়ে যাবে, তুমি খাবে কি করে? যাই হোক আজকে বাই।